হ্যালো বন্ধুরা, আজকে দিচ্ছি ক্যাননের 600D, যেটাতে মাইক্রোফোন সাপোর্টেড 18 মেগাপিক্সেল ছবি এবং ভিডিও করতে পারবেন। ওয়াজ মাহফিল এবং শর্ট ফিল্ম সব ধরনের কাজই করতে পারবেন, 1080 রেজলিউশনের ভিডিও করতে পারবেন। এটাতে হচ্ছে আপনার স্টিল ফটোগ্রাফি করতে পারবেন। ক্যাননের 600D kit আইস লেন্স সহ এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে রড করে মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় কিট লেন্স এবং ক্যাননের 600D body, এটার সঙ্গে আছে 5 year service warranty, 5 year shutter replace guarantee এবং 20 ডে আপনার হচ্ছে রিপ্লেস পার্ট গ্যারান্টি আছে। তো আপনার যারা নিতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে তারা কিন্তু নিতে পারেন কুরিয়ার যোগ্য। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার যোগ্য কিন্তু চেক অ্যান্ড কন্ডিশনে কিন্তু সকল ধরনের ডিএসএলআর ক্যামেরা এবং অ্যাক্সেসরি দিয়ে থাকি। আপনার হাতে পেয়ে ক্যামেরাটি কুরিয়ারে সব রকম পেমেন্ট করতে পারেন। আমাদের শুধু করে চার্জটা দিতে হবে মাত্র 250 টাকা থেকে 350 টাকা। আর প্রতিটা ক্যাম সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাবেন memory, battery, bag, charger, belt. উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিএসএলআর ক্যামেরা শপ। তো আপনি আসতে পারেন আমাদের কাছ থেকে ক্যামেরা এবং ক্যামেরা এক্সেসরি। তো আমাদের ক্যামেরা ডটকম থেকে নিতে পারেন, কিন্তু এই স্টক কিন্তু আমাদের একদমই সীমিত। ক্যাননের 600D kit lens মাত্র 13,500 টাকা যা নিতে যাচ্ছেন। আমাদের সব ঠিকানা পাবনাতে, এটা মহিলা কলেজ রোড, মেঘনা হাইটসের লিফটের চতুর্থ তলা আসলে পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ক্যামেরা ডটকম শপ। এবং আর যারা কুরিয়ার যোগ্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার পেজে দেওয়া নাম্বার আছে, ফোন করুন এবং কুরিয়ার যোগ্য নিয়ে নেন চেক অ্যান্ড কন্ডিশনে আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরাটি। ধন্যবাদ।